40, 15 নেবো? হ্যাঁ, 16, 16 করে দেন, লিখে দিচ্ছি। দেন 18 করে দেন। তো 35 বিক্রি হয়নি।
পানের ডালাগুলো কোথায় যায়?
এগুলো যায় হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, লাকসাম, ফেনী এই এলাকায়।
দাম খুবই কম। এটাকে এই পান কিনছি আজ 15-16 টাকা, যেটা 70-80 ছিল। ঝুড়িতে দেখেন, ঝুড়ি দিলেই 10,000 লস।
এক পন পান গুছাতে 7 টাকা খরচ হয়।
মানে কিভাবে এটা 7 টাকা হিসাব করলেন?
মানে একটা জোন গুছি দেয় হলো 200 টাকা নেয়, 15 পন পান গুছি দেয়।
15 পন পান গুছি 200 টাকা নেয়?
সকালবেলা। এখন যদি 30 থেকে 40 বিক্রি হয় চাষিরা বাঁচে।
খিলি পান, সম্পূর্ণ খিলি পান। গতবার দাম ছিল হলো 150 টাকা গত বছর।
এটা কোথায় যাবে পান?
এই পানটা যাবে ঢাকা।
5 টাকা 8 টাকা ফোন, চাষি বাঁচবে? উলো কেনা টাকা হবে না চাষির, কি করবেন? চাষি খুব বিপদে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি julhas kabir, আজ চলে এসেছি আমার নিজের গ্রাম আসমানখালীতে। আসমানখালী বাজার পানের হাটের জন্য বিখ্যাত। তো এই পানের হাট কিভাবে এখানে পান কেনাকাটা হচ্ছে, পানটি কিভাবে আসছে এবং কিভাবে এখানে এই পানগুলো বিক্রি হচ্ছে, তার দাম কেমন, কৃষকদের মতামত কি, চলুন সেই পানের হাটটাকে ঘুরে দেখবো। আপনারা তো অনেকেই পান খান, কিন্তু সেই পানটি আসলে কিভাবে প্রসেসিং হয়ে বরজ থেকে, পানের বরজ থেকে কিভাবে ক্ষেত থেকে একদম এখানে ভর্তি হয়ে তারপরে ঢাকায় বা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, চলুন সেই বিষয়টি দেখায় আসেন। এটা হলো আসমানখালীর হাট বলে, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাতে এই হাটটির অবস্থান। এই যে পান নিয়ে চলে, পান কেরাম দাম কেরাম?
10-এর খাজনা 15 নিচ্ছে, বুঝলাম
কত? ভালো।
10-এর খাজনা মাসুদরা 15 নিচ্ছে।
মাসুদরা 10 টাকার খাজনা 15 টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 টাকা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এমনি পানের বাজার কেমন?
না না, নাম করছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে পানগুলো কিভাবে গোছানো হচ্ছে দেখেন। এই যে পান নিয়ে আসছে চাষি, নিয়ে এসে তারপরে এখানে বিক্রি। কত করে বিক্রি করলেন?
ভাই পানের কোনো দাম নেই ভাই।
হ্যাঁ,
পান আপনি পান পানা লাগে ভাত খাইতে হচ্ছে না, ভাত আর হচ্ছে না।
কিছু থাকে আমাকে সাহায্য করতে পারে।
পানে পানা লাগে ভাত হচ্ছে না। হ্যাঁ,
পানের দাম কম। এই কত করে বিক্রি করলেন?
10 টাকা,
5 টাকা,
5 টাকা, 10 টাকা। এই পান বেচে তো মুন্সির দামই দিতে পারছেন, তো কেমন করে হবে? জনে জনে দাম না দিতে পারলে ঘরের টাকা দিয়ে কিন্তু খরচ করা যায়। পান নেবে
এই এক পন পানের দাম কত দেখে? এটা এক পন পান মানে 80টা পান এক পনে। এই এক পন পানের দাম এখন কত? এটা 70 টাকা পন কিনলে 70 টাকা দাম বিক্রি করতেন, এখন 14 টাকা। অন্য সময় যখন দাম ওঠে তখন কেমন দাম হয়? এটা 80-90 টাকার জিনিস এখন বিক্রি করছেন 14 টাকা 15 টাকা। তার মানে এই বর্ষাকালে একটু দাম কম নাকি? আচ্ছা, এই পানগুলো সাজানোর একটা সিস্টেম আছে, এই যে ডালাটা সাজায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে একটু ভিতরটা দেখাই। প্রচুর ক্রেতা বিক্রেতা কিন্তু এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। যে পানের হাটে যেটি হয় যে আমরা ছোট বড় বিভিন্ন রকমের পান। কত করে এটা দাম বললেন? 60 টাকা। হ্যাঁ, 60 টাকা বিক্রি হবে কি?
মামা কত করে দেবো
কত করে দেবো দেখি দাম দেখো।
বলেন?
60 টাকা।
25 টাকা করে দেবো। নেবো?
না, কত?
25
25 বললে উনি 60 বলছে।
নেবো?
60 টাকা দাম বলছে, তুমি 25 টাকা কেমনে বললে?
বাজারে এরকম, বাজার খুব কম।
বাজার কম কি কয়?
2 টাকা বেশি করে নেবো?
এত বড় বড় পান,
না না, 30 টাকা নেবো? না, লস, প্রতিদিন লস।
তো এটা 25 টাকা কিনে কি লাভ হবে?
25 টাকা কিনে নিয়ে যায়, মুকামে বিক্রি 25 টাকা 30 টাকা।
তো এই খরচ উঠবে?
না 40, 15 নেবো? হ্যাঁ 16, 16 করে দেন, লিখে দিচ্ছে।
কালকে আসলাম 35 টাকা বেশি।
দেন 18 করে দেন। তো 35 বিক্রি হয়নি। নেবো 18 করে ভাই, 20 করে দেন, তাও হবে না। দাগ মানে
সব দাগ, সব দাগ।
এটি কত? 15 নেবো? 16, 18 হবে না? 18, 20 তাও হবে না। বাজার কম, চাষিরও হচ্ছে না, ব্যবসায়িকরাও মরে যাচ্ছে।
কি অবস্থা?
হলো এমনি দেখলাম, দেখলাম না, ফেসবুকে দেখলাম।
হ্যাঁ, সব জায়গাতে থাকি। কি অবস্থা পানের হাটে?
আছে মোটামুটি।
কয় টাকা করে কিনলে? হ্যাঁ, কি খবর? ভালো?
হ্যাঁ ভালো। কবে আসলে আজকে?
পান কি বেচতে হলো না ব্যবসা কিনছে?
না, ওই যে কিনছে
কত টাকা করে কিনছে? দাম ভালো?
ঠিক নেই, আমার সব বলে পান 120 এই 90।
এইসব হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ওই দিকে গেলাম একটু ঘোরার জন্য।
কালকে বিকেলে গেল অনুমান।
কি অবস্থা, আছেন ভালো?
শরীর ভালো? আলহামদুলিল্লাহ ভালো।
তো পান কিনছেন?
হ্যাঁ, পান কিনছি। আরে বাজার খুব একটা ভালো নেই বছর, খুব খারাপ অবস্থা,
এটির দাম কম, 22 টাকা।
খারাপ? হ্যাঁ, এই পান 22 টাকা।
অবস্থা খুব খারাপ।
এরকম খারাপ অবস্থা কেন এবার?
22 টাকা বিড়া। এবছরে আবহাওয়া খারাপ তো, পান পাতা পান এবছরে বিক্রি নেই, পরিস্থিতি আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, ইনকামের অবস্থাও ভালো না। এখানকার চাষিপত্র মোটামুটি খুবই কষ্টের ভিতরেই আছে।
যে এই পানের ডালাগুলো কোথায় যায়?
এগুলা যায় হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, লাকসাম, ফেনী এই এলাকায়।
ঢাকায় বিক্রি হয়, শ্যামবাজারে যায় না এখন পান?
না, আমাদের শ্যামবাজারে পান হয় না, যাই অন্য কয়েকজন কেনে, কিন্তু আমরা কেনি না।
আসমানখালী পান শ্যামবাজারে যায় না?
আমাদের আছে কুমিল্লা, লাকসাম, সোনাইমুড়ি, এই একবারে মনে করে এক কথায় কুমিল্লা, নোয়াখালী, সাবেক হ্যাঁ সাবেক নোয়াখালী আমাদের।
ও নোয়াখালী ওই বেলটাই বেশি যায়। আচ্ছা আচ্ছা, তারপরে নোয়াখালীর যারা দর্শক, আপনারা যারা পান খেয়ে থাকেন নোয়াখালী, সোনাইমুড়ি, লক্ষ্মীপুর, ফেনী, চিটাগাং, তারা কোন পানটি খান? এই যে দেখেন, এই হাটের পান আপনাদের এলাকায় যাচ্ছে, তারপরে আপনারা খাচ্ছেন। কারা নোয়াখালী, কুমিল্লা বা এই অঞ্চল থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের যে পানটি মার্কেটে খেয়ে থাকেন তার অধিকাংশ পান এখান থেকে যাচ্ছে। কি অবস্থা, কত করে কিনলে রে? কত হলে ভালো আছেন? পানের বাজার কেউ খারাপ?
বাজার না, বাজার ভালো আজকে, খারাপই ছিল, আজ বাজার ভালো।
আপনার এই পান কোথায় যাচ্ছে? এই পানগুলো নোয়াখালী,
নোয়াখালী যায়, নোয়াখালী নাঙ্গলকোট।
তাহলে নোয়াখালীর যারা দর্শক আছেন, দেশে বিদেশে যারা দেখছেন, তাদেরকে বলি যে আপনারা যে পানটি খেয়ে থাকেন সেই পানগুলো যাচ্ছে। এই যে দেখেন, আমরা হাটটা দেখি যে আগের তুলনায় পানের হাটটা অনেকটা ছোট আমি দেখতে পাচ্ছি। যে এই ডালাগুলো যেভাবে সাজানো হয় দেখেন, এই ছোট্ট একটা ঝুড়িতে, তারপরে খুব সুন্দর করে গোল করে এই পানগুলো সাজানোর একটা বড় টেকনিক আছে।
না পারবো না।
আর সবাই কিন্তু, হ্যাঁ কি অবস্থা,
ভিডিও করে কি করবে, লাভটা কি আমাদের? আজ 30 বছর তো ভিডিওই গেল খালি।
কি অবস্থা? তাই কি অবস্থা বলেন?
হ্যাঁ, পানের অবস্থা বর্তমানে বিশাল খারাপ নয়, জি
খারাপ। এমনি দাম কেমন এখন?
দাম খুবই কম। এটাকে এই পান কিনছি আজ 15-16 টাকা, যেটা 70-80 ছিল।
বন্যা সব বাজার খারাপ হয়ে গেছে, বন্যা
15-20 বছরের বাজারটা হয়নি। যার এক পন গুস্তি বেচতে লাগে 15 টাকা, আর এখন বেচছে 15 টাকা পন খাল চাষি। আবার এইটা আমরা কিনে মুকামে বেচতে পারছি না। ঝুড়িতে দেখেন, ঝুড়ি দিলেই 10,000 লস।
ভাই ভাই
এখন আপনার মুকামে টাকা পড়ে 5 লাখ 10 লাখ, এটা ব্যবসা থেকে বন্ধ করতে পারবে না।
বাবারে ডাকছি তো
এই যে বড় তো সব লস, চাষি এখন বড় ভাঙ ফেলতে পারবে
এটা কি এই বর্ষাকালটা এরকম হবে?
ভাই, আপনাকে ভালোবাসি এই জন্য
না। এরম বর্ষাতির আগেও গিয়েছে প্রচুর,
ওটা বাটা না, পানের দাম খুব কম এখন, মোকামে খাচ্ছে না।
এখন তো বাজার নরম, বর্ষাতির আগেও হাজার হাজার গিয়েছে।
এই ঝুড়ির মধ্যে পানটা
এই যে পানগুলা কিভাবে সাজানো হয় দেখেন, এই ছোট ছোট ঝুড়িতে করে কৃষক নিয়ে আসছে, সেই পানটি দাম দর করে এখানে বিক্রি হচ্ছে। তারপরে এই যে দেখেন, পানে একটা ভালো কোয়ালিটি পাই নাই, এগুলা কি?
10 টাকা
ভাই একদম মোটা কাটা, মোটা কাটা ভাই। এই কাটা চুয়াডাঙ্গার লোক এই জন্যই তো ই হয়। দেখো কি অবস্থা, এ 10 ঘন্টায় যেতে এক করে কাটা হয়।
আর টাটা তুললেও
হ্যাঁ।
সেখান দিয়ে দাও, দিয়ে সাথে দাও।
ভাই দেখো কিভাবে আমরা পানটা নেব,
দেখে দেখে
কিভাবে নেবো পানটা?
দাও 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 দাও।
চুয়াডাঙ্গার লোক তো এমনি বলে না, মুকামের লোক।
আচ্ছা, এই পানগুলো এইভাবে আপনারা যাচাই করেন কিভাবে?
যাচাই এই যে গোসমারি, যে হাসি পচা পাইসকোট সব বের করে দিতে হয়। মুকামে তো এই পানটা যেটি খরিদ্দার লস হয়, এই পানটা তো আর নেবে না। সেখন আমাদেরও হ্যাঁ বেচতে তো হবে।
তোমার চললে তাড়াতাড়ি দেওয়া বেচবো। হ্যাঁ বেচতে হবে, তুমি বস মারো না, পরে যাই দেখ গোস মারো। তোমার চললে তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, এই পানায় আমি হবে এখন।
তাহলে এই পানটি উনি প্রথমে কিনছিল একটা দাম দিয়ে, তিনি দেখছিল যে পানটা ভালো আছে, ওনাদের সেই অনুযায়ী কয় টাকা দিয়ে নিয়েছিলেন এটা? 10 টাকা পন দাম দর করে নেওয়ার পরে যখন উনি এটা সাজাচ্ছে তখন দেখলেন যে ওর ভিতরে অনেক কাটা এবং ফাটা, অনেক পানগুলো কিছু নষ্ট আছে, যেই কারণে তিনি আবার এই পানটি ফেরত দিলেন। তো এইভাবেই আসলে বেচা কিনা হয়ে থাকে পান। আর যারা এখানে কিনছে তারাও কিন্তু সচেতনভাবে কেনে যে যাতে তারা যখন বিক্রি করতে যাবে মোকামে সেখানেও যেন মানে পানগুলোর ই না হয়, ওই তারাও যেন দামটা পায় ভালোভাবে।
পান তো দেওয়া যাচ্ছে না, পানের দাম, এই পানটার দাম বেশি তো।
আসেন আর একটু দেখায় পানের হাটটা।
এটা করে লাভ হবে কি?
হ্যাঁ, কি লাভ চান বলেন?
লাভ হবে কি? কি লাভ হবে?
কি লাভ, আপনি কি লাভ চান বলেন?
আমরা চাষিরা তো এই যে এই পানগুলা,
দেখেন একটু হাত দিয়ে তুলে দেখেন।
এই পানটার দাম এরা বলছে 18, কিন্তু গুছতি লেগেছে 7 টাকা।
18। এই পানটা গুছাতে
গুছাতে এক পন পান গুছাতে 7 টাকা খরচ হয়।
মানে কিভাবে এটা 7 টাকা হিসাব করলেন?
মানে একটা জোন গুছি দেয় হলো 200 টাকা নেয়, 15 পন পান গুছি দেয়
15 পন পান গুছি 200 টাকা নেয়?
200 টাকা নেয় সকালবেলা টাটকায়।
তার মানে আপনি এর উৎপাদন খরচ কত পড়লো আর বিক্রি করছেন কত?
এ উৎপাদের হিসাবই করা যাবে না তো, কিছুই থাকে না।
এখন কয় টাকায় বিক্রি করবেন এটা?
এখন এই পারে 18 টাকা নেবে বলছে।
কয় টাকা বলছিস?
18।
18।
আবার কমও হতে পারে, আরো কমও হতে পারে, আরো কমও হতে পারে।
আর কমও হতে পারে। আচ্ছা, এখন কৃষকের যে কথা যে এই পানটি তার শুধুমাত্র মানে
বেশি হবে না, কম হবে।
মিনিমাম 50 টাকা।
চাষের হিসাব সব বাদ দিয়েও যে জোন দিয়ে এটা করা হচ্ছে, মানে এই বাজারজাত করা পর্যন্ত যখন নিয়ে আসা হচ্ছে সেইটিরই খরচ তাদের আসলে উঠছে না। যে এই পানটি গোছাতে কয়জন জন খাটাইছেন?
চারটে চারটে জন এই পান হ্যাঁ, 800 টাকা।
চারটে জনে। কত? চারটে জনে 800 টাকা দিতে হবে তার। আর টোটাল কত কয়শো পন পান আছে এখানে?
পান এখানে আছে হলো 60 পন।
60 পন। 60 পনে আপনার ওই জোন খরচও হচ্ছে না।
লোন খরচ হয় না তো, আরো তার গাড়ি ভাড়া আছে, আরো তার অন্যান্য খরচ আছে, আর এই জিনিসটা তৈরি করতে সার দিতে হয়েছে, তার পরিচর্যা করতে হয়েছে, তার এখন বড় লাগবে, বড় লাগাতে হবে, তার শলি লাগবে, কিছুই থাকে না। এই বড়টা 50 কিলো বড় লাগাতে এখন আমার 40,000 টাকা খরচ হবে।
এইটা তো এখন বিক্রি হচ্ছে 18 টাকায়। এইটা তো আপনি যখন দাম উঠবে অন্য সিজনে তখন তো আবার 100 টাকায় বিক্রি করবেন।
দাম তা হবে,
এই লাভ লস মিলে তো ব্যবসা নাকি?
এখন 100 দরকার নেই, এই পানটা এখন 40 টাকা 50 টাকা বিক্রি হলে পারে চাষিরা বাঁচে বাঁচে। এই পানটা এখন হ্যাঁ, এখন যদি 30 থেকে 40 বিক্রি হয় চাষিরা বাঁচে।
সময় তো দাম পাওয়া যায়। তার মানে এখন সবারই খারাপ অবস্থা। এটা বর্ষাকালে এবার বেশি খারাপ, এবার
খারাপ মানে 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 কল্পনার অতীত খারাপ, কল্পনার অতীত খারাপ, এত খারাপ বিগত প্রায় 10 বছর এত খারাপ হয়নি।
এত খারাপ ছিল না কোনোবার। আসলে তাই পানের অবস্থা আসলে এবার সবার সাথে, হ্যাঁ ব্যবসায়ীরাও লস খাচ্ছে।
কুপন কত দিলেন ভাই?
কয় টাকা করে বিক্রি করলেন?
20 টাকা।
20 টাকা পিস। ভালো দাম পাওয়া যাচ্ছে?
না, দাম ভালো পাচ্ছি কেন?
পানে এগুলো এখন 10 টাকা বিরা,
মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা বিরা।
এত কম কেন?
বাজার খুব কম, মানে বিক্রি নাই, সুপুরির দাম বেশি, অতিরিক্ত বেশি, এই কারণে পানের দাম খুব কম, বাজার খুব কম। এই যে সব পান দেখছেন কত সুন্দর পান, মাত্র 15 টাকা বিরা, মাত্র 15 টাকা বিরা, মানে প্রতিটা খিলি হবে আর কি। দেখছেন
এত বড় বড় পান, তারপর
বড় বড় পান, বড় বড় পান, কিন্তু বিক্রি নাই, পান কোনো বিক্রি নাই, কোনো দামে বিক্রি নাই, মানে যে যা বলছে তাই দেয়া লাগছে, বুঝছেন? কিছু এমন পরিস্থিতি, মানে কোনো বিক্রি নাই পান, মানে চাষিরা মইল আর কি, মানে
এরকম পরিস্থিতি কেন এবার? এই মোকামে পানের দাম পাওয়া যাচ্ছে
না, মানে পানের যে দাম সে মূল্যটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই সমস্যা, মানে বড় যে খরচ বেশি, এক পিলি বড় লাগাইতে 300 টাকা খরচ, কিন্তু 100 টাকা পানও বিক্রি হচ্ছে না।
খরচ বেশি বলো। এমনি বাজারে ক্রেতা তো অনেক, বিক্রেতা যারা, এই যে চাষি যারা, এদের কি অবস্থা যে বড় চাষ করে পারবে আলমডাঙ্গা?
জি জি জি, না, বড় চাষি সব লস, সবই লস, সবই ঘাটতি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই হাটে পান কিভাবে কেনা হয়, বেচা হয়। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব পানের বরজে, যেখানে আসলে পানগুলো চাষ হয়। সেই চাষিদের কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
কি পান কিনতেছেন না বিক্রি করছেন?
বিক্রি করছে,
কেমন পাইলেন দাম কেমন?
দাম ভালো না, ভালো না, খুব খারাপ।
এই পান কত টাকা করে বিক্রি করলেন?
এটা কত করে?
15-16 টাকা হবে।
15-16 টাকা। তো বেশি বরজ করে লাভ হবে কিছু?
বড় তো সবই লস, ঘরেতে টাকা দিয়ে আর পারা যাবে না। বড়
লাভটা হয় কোন সময়?
লাভটা হয় চৈত্র মাসের দিকে হয়, কিন্তু এবছরে সেরকম লাভের কোনো আশা দেখা যাচ্ছে না।
তারপরে বরজ তো রাখতেছে সবাই, তাই না? এটা তো এই চাষটা বাদ দিচ্ছে না।
বরজ তো রাখবি না, বরজ তো অবশ্যই রাখবে, কিন্তু পানটার এত নর্মাল হওয়ার কারণ হচ্ছে সুপারির দামটা অতিরিক্ত বেশি।
সুপারির দাম।
সুপারির দাম অতিরিক্ত বেশি।
তা আপনার সাথে চাষির সাথে সুপারিশের কি
আরে পানের সাথে তো সুপারিরই সম্পর্ক।
ও সুপারির দাম বলে মানুষ পান কম খাচ্ছে এরকম?
পান কম খাচ্ছে। যে সুপারি 200-250 টাকা ছিল সে এখন 800 টাকা কেজি। মানুষ অটোমেটিক পান কম খাওয়া ধরে দিয়েছে।
ও একজন যে দোকানদার পান বিক্রি করছে খিলি, সেও বেশি দাম বেশি।
দাম বেশি না, দাম তো সুপারির দাম যখন বেশি সেখন পানের দাম তো পান খাওয়া মানুষ কম করে দিয়েছে। যদি সুপারি 200-250 টাকা ছিল, যদি 300-400 টাকা হইতো তাও কিছুটা
এই পানের অবস্থা। এটা কয় টাকা বিক্রি করলেন?
এ 16 টাকা।
16 টাকা। আসেন আমরা বাজারটা আরেকবার একটু দেখাই। বাজারে কিন্তু এই বাজারটাতে আমি যতটুকু জানি এই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আশপাশের প্রায় কয়েকটা ইউনিয়ন থেকে মানুষ কিন্তু এখানে আসে এবং এই পান চাষি যারা তারা আসে। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি পান উৎপাদন হলো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা, আর সবচেয়ে বেশি এই উপজেলাতে পান সবচেয়ে বেশি হয়। এইখানে যে হাটটি আছে এই হাটটির চেয়ে বড় হাট আমাদের পাশে ভালাইপুর, গোকুলখালী এইসব জায়গাগুলোতে এবং চুয়াডাঙ্গা শহরে অনেক বড় পানের হাট বসে থাকে। তবে আসমানখালীর হাটটিও অনেক বড়, অনেক বিখ্যাত, যে কারণে এখানে কিন্তু প্রচুর পান নিয়ে আসে চাষিরা। তো সব মিলে সবাই চেষ্টা করে যে এই বর্ষার মৌসুমটা যখন চলে তখন মানুষের আসলে এই পানের দামটি চলে যায়, প্রতি বছরই দেখি, কিন্তু এবার নাকি সেই পানের দামটা অনেক বেশি কম। তো আমরা আর কয়েকজন মানুষের সাথে কথা বলবো এবং পান কিভাবে আসছে এই হাটে দেখেন, এই যে সারি সারি মাথায় করে কিন্তু মানুষ নিয়ে আসছে। তো এরকম হাট সাধারণত বাংলাদেশে আপনারা খুব কম জায়গায় দেখে থাকবেন যে পান এইভাবে হাটে নিয়ে এসে বিক্রি হয়। আপনারা তো দোকানে কিনে খাচ্ছেন বা অনুষ্ঠানে খাচ্ছেন, যারা নিয়মিত পান খান তারা হয়তো জানেন যে কিভাবে পান আপনারা পান, সেটা হয়তো আপনাদের খুব বেশি ধারণা নেই। তো এই হাটগুলোতে আসলে আসলে আমি চেষ্টা করি গ্রাম বাংলার এই কি কয়, হ্যাঁ
কি বলবে তাই পান দেখা লোককে, এই পানটা দেখা যে 50 টাকা বিড়া পান, দেখে যাও, দেখাও।
হ্যাঁ, ক টাকা বিক্রি করলেন?
50 টাকা কিনলাম,
50 টাকা। তো অনেক দাম দিয়ে এই বলে মাত্র একটা পান দেখলাম যেটা 50 টাকায় কেনা হলো।
এই দেখ,
তো পানটা তো বিরাট ভালো পান।
হ্যাঁ 50 টাকা পান দেখা, বিখ্যাত পান।
এই হাটে আজকেই প্রথম এরকম 50 টাকার একটা পান দেখলাম যেটা ভালো পান।
এই
এই পানটা কার?
জি, এবারটা আমার।
আপনার?
জি ভাই।
খুশি?
জি খুশি।
এরকম বাজারে 50 টাকায় পান বিক্রি করতে পারলে?
জি, এটা অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
যাক, একজন একটু খুশি হলো, আলহামদুলিল্লাহ বললো যে না মোটামুটি দাম পাইছে, মানে বাজার তুলনায়।
পান খুব ভালো সোনালি পান বুঝলি, পান এটা খুব ভালো পান, এটা খিলি পান, সব চিহ্ন খিলি পান।
হ্যাঁ,
এ গতবার দাম ছিল হলো 150 টাকা গতবার।
এই পানগুলো কোথায় যাবে? এটা কোথায় যাবে এই পান?
এ পানটা যাবে ঢাকা।
ও ঢাকায়।
হ্যাঁ,
আর ওই পানগুলো সব যাবে নোয়াখালী।
নোয়াখালী, কুমিল্লা, মাইজদি ওইগুলো যাবে। ওগুলো যাবে ময়মনসিং, ত্রিশাল।
এটা ঢাকায় শ্যামবাজারে যাবে,
না, এটা যাবে কামরাঙ্গার চর।
কামরাঙ্গীরচর। আচ্ছা, কামরাঙ্গীরচর এখন পানের হাট হয়
হ্যাঁ, কামরাঙ্গার চরে বহুত পান হয়। আমার জামাই আড়ত সোহাগ, কামরাঙ্গীর চর, আমার জামার পান।
তাই? কোন জায়গায় এটা? ও তাহলে এমনি আসেন ভালো, ব্যবসা ভালোই চলছে।
এ চলছে ভাই।
যাক, আমাদের এলাকার ব্যবসায়ীরা মোটামুটি ঢাকা আর দিচ্ছে হলো ময়মনসিংহে যায়।
ময়মনসিং, ফুলপুর, হালুয়াঘাট, ত্রিশাল, ত্রিশাল ওই দেখো ওই লাইন সব ফুলপুর, ময়মনসিং, ত্রিশাল, এই যে বগাদিরা।
ময়মনসিংহে ঝুড়ি যারা করে তাদেরকে আলাদা, ওই মাসে সব ময়মনসিংহ আর নোয়াখালী।
হ্যাঁ, আর ওদিক পানে ইয়ে হলো নোয়াখালী।
আর ঢাকার পান করে, ঢাকার পানের ধরনও তো আলাদা, তাই না?
ঢাকার পানে একটা হচ্ছে ওই দোকান হচ্ছে
ঢাকার পান যেগুলো করে এগুলো কোয়ালিটি তো দেখলাম আলাদা।
ভালো, ওই যে আহমদ করে রেগুলার আহমদ করে।
ঢাকার পান এখন বর্তমান ঢাকায় সবচেয়ে ভালো কোয়ালিটিটা ঢাকায় যায়।
হ্যাঁ, ঢাকায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই বিষয়টা দেখাই যে আমি ভাবতাম যে সব বোধহয় একই রকম। এই পানটা কি ঢাকায় যাবে? হ্যাঁ, এটা কোথায় যাবে?
এইটি যাবে আছে সেটিতে শ্যামগঞ্জ।
কোথায়?
শ্যামগঞ্জ,
শ্যামগঞ্জ। শ্যামগঞ্জ কোন জায়গায়? হ্যাঁ, ও ময়মনসিংহে যাবে এই পান।
ময়মনসিং।
ভাই আমাকে তো ময়মনসিংহে যাবে,
পানি কিছু হচ্ছে না, মরণ ভাই না,
ভালো হচ্ছে না?
পান নিহা বিপদ,
চাষি একদম শেষ।
আচ্ছা, ময়মনসিংহে তো ভালো পানটাই যায় নাকি?
ভালোটাই যায় না, সব রকমই যায়।
সব রকম যায়।
সব রকম।
কুমিল্লা ভালোটা।
কিন্তু ওইদিকে দেখলাম কুমিল্লা নোয়াখালীতে একটু পানগুলো খুব বেশি কমা।
কুমিল্লার পানগুন ভালো পান যায়, মানে বলি বলি পান ভালো, ফ্রেশ পান। হ্যাঁ ভাই, মহাজন চলে এসে
ভাই চলেন ভাই, এক নম্বর ভাই
কি অবস্থা?
না, মহাজন চলে এসে আমাকে পানের আবার কি
এই ভালো আছেন? এই দাম বেশি নিয়েন,
পুরাতন মানুষ।
আচ্ছা দাম ঠকায়েন না কি?
উনারই পান,
ঠকাবে না তো পান নেবে কয়জন আর আব্বা?
হ্যাঁ,
আরে আমাদের পান।
উনারই পান এটি।
ও আপনি ধরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক যাক। পান এমনি বেচা কিনা কেমন হচ্ছে?
ব্যবসা খুব ভালো না বাপ, খুব খারাপ, প্রচুর খারাপ।
ভালো না এরকম?
কেন যে হয়েছে আল্লাহ জানে। মুকাম ঘাটে পানের কোনো অভাব নেই।
আপনি মোকাম করেন কনে?
এইরকম তো, এটা ময়মনসিং, এরকম তো আমাদের জীবনে দেখিনি।
ময়মনসিংহ।
বয়স তো আর আমাদের কম হয়ে গেল না, এটা তো আমরা কোনোদিন দেখিনি এত খারাপ।
এত খারাপ যায় না। জানেন যে পান ব্যবসায়ী কত কষ্ট করে আপনাদের জন্য এই পান সংগ্রহ করে নিয়ে যায় মোকামে। ময়মনসিংহবাসী যারা পান খেয়ে থাকেন, এই যে ওনার হাতের এই পানগুলো ওনারা কিন্তু যাচাই বাছাই করে সুন্দর সুন্দর পানগুলো কিন্তু ময়মনসিংহে পাঠাচ্ছে। এই চুয়াডাঙ্গা থেকে চলে যাচ্ছে পান ময়মনসিংহ, তাই না?
হ্যাঁ জি।
হ্যাঁ, তো যারা ময়মনসিংহ থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে লিখবেন এবং জানাবেন যে এই পান আসলে আপনারা যেগুলো খান সেগুলো কেমন। ঠিক আছে?
5 টাকা ফোন বেশি কি হবে চাষির?
5 টাকা নিল।
5 টাকা 8 টাকা ফোন, চাষি বাঁচবে? উলু কিনা টাকা হবে না চাষির, কি করবেন? চাষি খুব বিপদে আছে।
যাই, সবাই আসলে বিপদে, যে বর্ষাটা না গেলে আর হবে না ভাই।
আল্লাহ পাক বলতে পারে।
বর্ষাকালটা একটু খারাপই যায় নাকি?
খারাপ যাইতে এত খারাপ কোনো বছর যায় না, আমার জন্মে আমি দেখিনি।
কি বলেন, এবারে এত খারাপ?
মানুষের উলু কিনা টাকা হচ্ছে না, বিড়ি খাওয়া তো দূরে থাক, একটা জন নেবে সে জনের বিড়ি খাওয়া টাকা হচ্ছে না।
না, আসলে এই পরিস্থিতি খারাপ। আমি যতজনের সাথে কথা বললাম সবাই কিন্তু মন খারাপ করলো। সবাই বলছে যে পানের হাটের বাজারের দাম এবার খুবই খারাপ। দুই পাশেই আমরা দেখছি রাস্তার এপাশ ওপাশ সব কিছু মিলে কিন্তু হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আবার ওইদিকে পানের হাটের কিছু অংশ আছে, সেই অংশগুলোও দেখাবো এবং এই হাটের আর কি কি আছে চলুন আপনাদেরকে দেখাই। পান বিক্রি করে যারা আসে সেই ক্রেতা, যারা বিক্রেতা তাদের কাছ থেকে পানের হাসিলটা নেওয়া হয়। এটি হলো কয় টাকা করে এখন নেওয়া হচ্ছে ঝুড়ি প্রতি?
15 টাকা করে।
15 টাকা করে। যে কোনো একজন মানে হাসিল যখন দিতে যায় তাকে যে ঝুড়ি নিয়ে আসে তাকে 15 টাকা করে দিতে যায়।
15 টাকা করে।
কিন্তু এটা নিশ্চিত হন কেমন করে ঝুড়ি, যে কয়টা ঝুড়ি সেই কয় অনুযায়ী 15 টাকা।
জি, ওই যে মনে করেন যে দুইটা ঝুড়ি আসছে, ওই দুইটা ঝুড়ি মনে করেন 15 15।
এই যে এরা চলে গেল,
এই মেসে তো লোক আছে, 11 জন লোক আছে ভাই, 11 জন লোক।
লোক আছে 11 জন। এই হাট কত টাকা টাকা এবার?
61 লাখ টাকা পড়েছে খরচ পাতি দিয়ে মোট হাট টোটাল, জি জি, পানের হাট 43 লাখ,
পুরো আসমানখালী হাট 61 লাখ টাকা মানে খরচ বাইরেছে। আচ্ছা আচ্ছা, ওই ভাগ করলে পানের হাট 43 লাখ।
পানের হাট 43 লাখ।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ক্যাশের টাকা জমা হচ্ছে, কত টাকা করে নিচ্ছে?
হ্যাঁ, 15 টাকা।
কত টাকা? 15 টাকা করে।
জি, 15।
আচ্ছা, এবার কি বেশি একটু?
হ্যাঁ হ্যাঁ, এবার বেশি, 10 টাকা ছিল 15 টাকা হয়েছে।
এবার একটু বেশি
আমরা খুব সমস্যা আছে।
স্বাভাবিক। আজকের নাকি সময় করে যাবো, ঠিক আছে, দেখা হবে না।
আমি অবশ্যই ফোন দেবো আপনাকে, আমি আগামীকালকে ফোন দেবো।
কি অবস্থা
আলহামদুলিল্লাহ চলছে। তো আমাদের পরিষদটার কি অবস্থা ভাই?
হবে এখন বোঝা যাচ্ছে নাকি
সয়েল টেস্ট তো হয়ে গেল, আমরা মনে করেন তো সয়েল টেস্ট যখন হয়ে গেল তো সে লাস্ট পর্যায়ে, এখন একটু আপনারা তো আছে ব্যবস্থা করে দেন।
দায়িত্ব।